দেশের বাইরে পড়াশোনা শেষ করে সেখানেই সেটেলড হতে চেয়েছিলেন। ২০০৭-এ দেশে ফিরে প্রথমেই শুরু করেন চাকরি, কিন্তু ব্যবসায়িক পরিবারের সন্তান, তাই মাথায় ব্যবসায়িক ভাবনাটা ছিলই। পরবর্তীতে ২০১৬ সালে যোগ দেন ডিজিটাল ট্রান্সফরমেশন কোম্পানি ম্যাগনাস করপোরেশন লিমিটেডে। বর্তমানে তিনি প্রতিষ্ঠানটির ম্যানেজিং ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। আজ আমরা কথা বলবো প্রযুক্তি উদ্যোক্তা আরমান আহমেদ খানের সঙ্গে। Sarabangla presents venture to ভিক্টরির আজকের এই পর্বে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
জি, ভালো আছি, thank you.
সবার আগে আপনার সম্পর্কে একটু জানতে চাই।
আমার নাম আরমান খান। আমার পরিচয় হচ্ছে যে আমি ম্যাগনাস কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর। বাড়ি হচ্ছে চাঁদপুর, বাট একটু হাইব্রিড ফর্মে চলে এসেছি আর কি। যেহেতু দাদা ঢাকাতেই সেটেল হয়েছে, আমার জন্ম ঢাকাতেই হয়েছে। বাবা ছিলেন ব্যবসায়ী। আর এরপর আমার স্কুল হয়েছে স্কলাস্টিকা। সেখান থেকে হাই স্কুল শেষ করে আমি নর্থ সাউথে প্রথমে ইকোনমিক্সে অ্যাডমিশন নিয়েছিলাম। তারপর অনেকটা পরপর দেখলাম যে বাকি সব বন্ধুদের সবাই বাইরে চলে যাচ্ছে, তখন আমার ইচ্ছে হলো যে আমিও তাহলে বাইরে কোথাও ট্রাই করি। তো ওই সময় আমি অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করছিলাম, বাট পরে অস্ট্রেলিয়া না গিয়ে আমি প্রথমে গেলাম সিঙ্গাপুরে। ওটার অস্ট্রেলিয়ান ইউনিভার্সিটিতেই গিয়েছিলাম, জেমস কুক ইউনিভার্সিটি
মানে এটা কি নর্থ সাউথে পড়াশোনা করা অবস্থা নাকি শেষ করে?
অবস্থাতেই, হ্যাঁ, ট্রান্সফার করেই গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
তো যেটা হয় যে আসলে আমারও প্ল্যান ছিল মানে বাইরে সেটেল করা। পরে 2005-এ বাবার ইন্তেকালের পর আমি আবার দেশে চলে আসি। তো মূলত তারপর থেকে আর কি নিজের ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা শুরু করা আর কি।
আচ্ছা, তো সিঙ্গাপুরে হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন, তারপরে কি ওখানে কোনো জবে জয়েন করেছিলেন নাকি বাংলাদেশে এসে প্রথমে কি জব শুরু করলেন নাকি ব্যবসা দিয়েই শুরু?
জি না, ওখানে কিছুদিন জবের জন্য খুব বেশিভাবে এফোর্ট দিয়ে ট্রাই করেছি বলবো না, বা যেহেতু মা এখানে ছিল এই জন্য ভাবলাম যে দেশে এসেই কিছু একটা করি। তো তখন বিভিন্ন জায়গাতেই তখন জবের জন্য অ্যাপ্লাই শুরু করলাম আর কি। করতে করতে যেহেতু আমার আসলে ব্যাকগ্রাউন্ড ছিল ইন্টারন্যাশনাল বিজনেসে মেজর, আমি আসলে ডাইভার্স ইন্ডাস্ট্রিতেই মোটামুটি ইয়ে করছিলাম, বাট কোনো একটা কারণে আইটিতে আমার জবটা ক্লিক করেছে। ওই সময় I joined as a product management executive হিসাবে জেনেসিস টেকনোলজি গ্রুপ নামে একটা কোম্পানি। তাদের বেসিক্যালি আইএসপি থেকে শুরু করে hardware distribution plus software development company ছিল। তো ওখান থেকেই আমার যাত্রা শুরু হয়।
আচ্ছা, তো ম্যাগনাস মূলত কি ধরনের প্রতিষ্ঠান এবং ম্যাগনাসের যাত্রা কবে থেকে শুরু হলো?
ম্যাগনাস Basically it's a digital transformation company. আমাদের ফোকাস থাকে যাদের বিজনেসে আমরা মনে করি যে ডিজিটাল ট্রান্সফরমেশন আনা দরকার, সেই সব কোম্পানিকে আমরা টার্গেট করি এবং সেটা অ্যাক্রস the industry. যেটার কারণে আমাদের স্লোগানও দেখবেন, আমাদের বলেছি যে bring the right technology to the right people. So আমরা হয়তো দেখেছি যে we have software যেখানে দেখছি যে it's for pharmaceutical industry, but requirement দেখছি আছে কিন্তু সিমেন্ট ফ্যাক্টরিতে for the same kind of software. So ওটাকেই কাস্টমাইজ করে আমরা নিয়ে যাচ্ছি তাদের কাছে। সো we look at যে আসলে কী করে একটা বিজনেসকে একটা ডিজিটাল ট্রান্সফরমেশন আনা যায়। সো আমরা এটা ক্যাপিটাল মার্কেটের জন্য করেছি, আমরা এটা এগ্রিকালচার জন্য করেছি, আমরা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতেও এনেছি। তো এরকম বিভিন্ন জায়গাতে আমরা আমাদের এই ফোকাসে যাচ্ছি।
আচ্ছা, তো ম্যাগনাসের যাত্রা শুরু হলো কবে?
2014-তে আসলে ম্যাগনাস ওয়াজ ফর্মড, বাট আমি অনবোর্ড হই 2016-তে।
আচ্ছা।
এর আগে আরেকটু ঘটনা কিছু বলে নেই, কারণ মানে ওই যেটা বলছিলাম যে আইএসএলে যখন আমি ছিলাম তখন আসলে আমার স্পেশালিটি ছিল in the product management team, যেখানে প্রোডাক্ট প্রাইসিং কী করে করতে হবে, নেগোসিয়েশন কী করে করতে হবে। So I come from a very core part of the business IT team. সেখান থেকে আমি আমার নেক্সট জবে আমি যাই হচ্ছে এসআইএস ইনফ্লেকশন পয়েন্ট বলে একটা কোম্পানি, যেটা ছিল বেসিক্যালি অ্যাপেলের এক্স সিইও জন স্কালি, সে একটা এখানে একটা বিজনেস ওপেন করে, হ্যাঁ, বাংলাদেশে, ঢাকাতেই।
আচ্ছা, ঢাকাতে? আচ্ছা।
So I was in the business development team. So আমরা বিভিন্ন পার্টনার অনবোর্ড করা, এটা ছিল আমার রেসপন্সিবিলিটি। হ্যাঁ, তো ডেল থেকে শুরু করে অনেকজনকেই আমরা অনবোর্ড করি তখন ওই কোম্পানিতে। তো এরপর চিন্তা করলাম যে আসলে এখন মনে হয় নিজে কিছু করা দরকার।
আচ্ছা।
হ্যাঁ, সো বেসিক্যালি তারপরেই আর কি আমি বাকির সাথে কিছু কথা বললাম, কিছু লাইক মাইন্ডেড আমার যারা কলিগ টলিগ ছিল, ফ্রেন্ডস বলতে পারি। তখন তারা বললো যে ঠিক আছে তাহলে শুরু করি। তো বললো যে আমার একটা কোম্পানি আছে, বাট ওটা আসলে IT, but খুবই একটা ফাংশনাল না। তারা ঠিক আছে তাহলে let's make it live.
ওকে।
তো ওর পরে আমার এন্ট্রি এবং তারপর আমরা আস্তে আস্তে পোর্টফোলিও ডেভেলপ করলাম।
সো ম্যাগনাসের এখন ক্লায়েন্ট সংখ্যা কত আছে?
Almost 100 plus.
Across the world?
আমরা একদম লোকাল মার্কেটেই ফোকাস এবং আমরা মোস্টলি B2B আর মোস্টলি কর্পোরেটের দিকেই ফোকাস।
আচ্ছা। হুম হুম।
আমরা বলতে পারি যে আসলে ক্লায়েন্টের ক্ষেত্রে in terms of market leader হিসাবে আমরা ক্যাপিটাল মার্কেটে আমরা একটা ভালো পজিশনে আছি।
আচ্ছা, আর আপনাদের এমনিতে কর্মী সংখ্যা কেমন?
আমাদের এটা একটা মজার বিষয় আসলে, কারণ আমাদের কর্মী সংখ্যা আসলে অলমোস্ট 20 প্লাস, খুব বেশি না।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, কারণ আমরা আসলে ওই ইয়েতে বিশ্বাস করি যে এটা স্মল টিম থাকবে উইথ অ্যাজিলিটি।
হুম, হুম।
হ্যাঁ, কারণ আপনি দেখবেন যে আসলে মানে ডিফেন্সও দেখবেন যে যখন কোনো সিরিয়াস ক্রাইসিস হয় তখন সোয়াট টিমই যায়, which is a very compact team.
হুম, হুম। hmm, hmm.
হ্যাঁ, 20 জনের টিম যায়, ওরাই সব কিছু পারে।
আচ্ছা।
So we are trying to develop that kind of a team, যাদের অ্যাজিলিটি আছে এবং তাদের ডাইভার্স দিকে তাদের নলেজগুলো এক্সপ্যান্ড করছে।
আচ্ছা। হুম, হুম, হুম। মানে এই যে ব্যবসাটা আপনি বেছে নিলেন, এই কাজটা বেছে নেওয়ার পেছনের মূল উদ্দেশ্য তো আমরা অলরেডি জেনেছি যে আপনি তখন ওই চাকরি করতে করতে ইন্সপায়ার্ড হয়েছিলেন। তা এখন এসে কাজটা আসলে কতখানি উপভোগ করেন আপনি?
একটা কথা আছে না যে like the job you do or do the job you like, but আমার ক্ষেত্রে আসলে মানে দুটোই হয়েছে।
আচ্ছা।
কারণ মানে আসলে I guess যেটা বললাম প্রথমের দিকে যে আমার বাবা যেহেতু ব্যবসায়ী ছিলেন, I guess the DNA has passed on. হ্যাঁ, তো আমি চিন্তা করতাম যে আসলে কোনো না কোনোভাবে আমি যখন চাকরি করতে গেছি সেখানে কিন্তু we act like entrepreneur as well.
হুম, হুম। ওকে।
কখনো মনে করি না যে আমি চাকরি করছি।
হুম। আচ্ছা।
সো আমরা যখন ওনারশিপ নিয়ে অনেক কাজ করতাম, সো এই কারণেই এবং আমার যেখানে যারা আছে, হ্যাঁ, এবং ওই কালচারটাই আমি চেষ্টা করছি ডেভেলপ করতে।
হুম, হুম, হুম। হুম, হুম।
এখানে কিন্তু কোনো স্যার ম্যাডাম এসব কোনো কাহিনী নাই।
আচ্ছা।
We try to say যে সবাইকে আমরা ওই যে স্যার ফজলে আহমেদের কালচার যেটা বলি ভাই, সবাইকে আমরা ভাই বলবা, we want to stay as a professional family.
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
So ওই কারণে এদেরকেও আমরা বলি যে ওই ওনারশিপটা নিয়ে কাজ করো, ওই এন্টারপ্রেনিউর স্পিরিটটাকে সাথে রাখার জন্য।
এই ধরনের ধরেন বিজনেসে আসতে গেলে আসলে শিক্ষাগত যোগ্যতা কতখানি গুরুত্বপূর্ণ? মানে নির্দিষ্ট কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতার কি প্রয়োজন আছে? অথবা অন্য কি ধরনের দক্ষতা আসলে দরকার?
এখানে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে টেকনিক্যাল আর একটা হচ্ছে বিজনেস। সো টেকনিক্যালিটির ক্ষেত্রে ডেফিনেটলি যারা মানে কোর ডেভেলপমেন্টে আছে বা এসে তাদের তো অনেক ধরনের স্কিল সেট ডেভেলপ করতে হয়।
হুম, হুম।
আর একটা হচ্ছে বিজনেস সাইড, সেখানে মানে আপনি যখন IT বিজনেসে আসবেন ওই টেকনোটাও দরকার, আবার টেকনো হওয়াটাও দরকার, আবার বিজনেস নো হওয়াটাও দরকার।
হুম, হুম।
সো না হলে you cannot মানে ক্র্যাক this. বাংলাদেশে যেটা হয়, অনেক জায়গায় যেটা ফেস করেছি যে আসলে লোকাল মার্কেটে খুব ভালো টেকনোলজি কোম্পানি ব্যবসা করতে গিয়ে আসলে অনেক সময় যাচ্ছে যে নেগোসিয়েশনে বা প্রাইসিংয়ে বা এইসব জায়গাতে অনেক মার খেয়ে যাচ্ছে।
হুম, হুম।
হ্যাঁ, সো ওই কারণে আমার মনে হয় যে ওই সফট স্কিলসগুলো প্রয়োজন তো আমাদের এমবেড করা, যে how to actually I negotiate or how to do the pricing in the right manner, এই জিনিসগুলো বোঝা দরকার।
হুম, হুম। হুম, হুম।
হ্যাঁ, আমি
সো আপনার যেমন শিক্ষাগত যোগ্যতা ছিল তো ব্যবসায়ে।
রাইট,
সো পরবর্তীতে কি আপনি নিজে কম্পিউটার বা সফটওয়্যার এগুলোর উপরে কোনো ধরনের কোনো প্রশিক্ষণ বা কোনো কিছু কি নিয়েছিলেন বা ওইটার জন্য আলাদা পারসন আছে কোম্পানিতে?
না আমি এরকম টেকনিক্যাল, রাইট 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 রাইট।
আচ্ছা।
যেটা বিল গেটস সবসময় বলে যে try to hire smarter people than you.
আচ্ছা।
হ্যাঁ, আমি ওই কাজটাই চেষ্টা করেছি সবসময়।
হুম। ব্যবসাটা আপনি তো নিজে সরাসরি শুরু করেননি। কিন্তু যখন আপনি শুরু করলেন তখন আপনার কাছে কি মনে হয়েছে এই ধরনের কাজের জন্য বাংলাদেশে আসলে সম্ভাবনা কতখানি? ব্যাংক লোন কিভাবে পাওয়ার সুবিধা কতটুকু? বা আপনি ওই যে বলছিলেন যে স্মার্টার পিপল দ্যান you খুঁজে বের করা, তো ওই রিসোর্সটা কি আপনি পাচ্ছেন?
ডেফিনেটলি, মানে বাংলাদেশ মানে এখন আসলে যেই এজ গ্রুপটা আছে, হ্যাঁ, মানে 18 থেকে এই 25, তো এটা তো আসলে একটা ভেরি ভাইব্রেন্ট এবং ভেরি, কি বলে এটাকে, মানে অ্যাসেট, মানে দে আর অলওয়েজ লার্নিং।
অ্যাসেট একটা।
হ্যাঁ, তাদের অ্যাডাপ্টেবিলিটি অনেক better than any of us.
হুম হুম
হ্যাঁ, তাদের খুব তাড়াতাড়ি টেকনোলজি বলেন, সব কিছু খুব অ্যাডাপ্ট করতে পারে। এইটা তো খুব একটা বড় একটা গুণ। হ্যাঁ, সো যেটা বললাম যে রিসোর্স তো অবভিয়াসলি অ্যাভেলেবল, মোটামুটি অ্যাভেলেবল আছে। এবং আমরা যেটা করি যে আমাদের কোম্পানিতেও স্পেসিফিক রোল ওয়াইজ আমরা ট্রেনিং দিতে থাকি। যেহেতু একটা 18 to 25 একটা ইয়ং জেনারেশন আমরা পাচ্ছি, সেখানে এখানে আসলে মানে তরুণের আসলে অভাব নেই এবং ট্যালেন্টেড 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 তরুণের একটা রিসোর্স পুল অলরেডি তৈরি হয়ে গেছে।
হুম হুম হুম।
হ্যাঁ,
সো আপনাদের দক্ষ জনশক্তি খুঁজে পেতে কোনো অসুবিধা হচ্ছে না?
অসুবিধা হয় না, বাট কিছু ক্ষেত্রে ধরে রাখাটা একটা চ্যালেঞ্জ থাকে, সেটা অবশ্য ডিফারেন্ট স্টোরি এটা।
আচ্ছা। হুম হুম। এমনিতে ইনফ্রাস্ট্রাকচার বা অন্যান্য ক্ষেত্রে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতিটাও তো নিশ্চয়ই আপনাদের ফেভারে কাজ করছে।
না, ডেফিনেটলি, বাট সেক্ষেত্রে আরও অনেক কাজ করার জায়গা আছে আসলে। হ্যাঁ, তো ওই জায়গাগুলো নিয়ে আসলে মানে ইন্টারন্যাশনাল মার্কেটে থাকতে হলে, হ্যাঁ, অথবা লোকাল মার্কেটে ইন্টারন্যাশনাল প্লেয়ারদেরকে ঠেকাতে হলে we need to be on the top of the game.
হুম হুম।
So ওই জায়গাটাতে রিসোর্সকে সবসময় আপবিট থাকতে হবে।
okay. সো এই অন টপ অফ the গেমে যাওয়ার জন্য আসলে কি করার দরকার?
আমি কি করছি ফর my resource, industry কি করছে for the main stream resource যারা আছে, প্লাস রিসোর্স নিজে কি করছে to rebuild or to train him or herself. So সেক্ষেত্রে আসলে এখন অ্যাকচুয়ালি ওই digitally everything is available, all kinds of courses and all that.
hmm hmm
So আমাদেরকে একটু এই বই খাতা থেকে বেরোয় এসে একটু কোন দিকে যাচ্ছে এখন ডেটা সায়েন্স নিয়ে, রোবোটিক্স নিয়ে, অথবা এআই নিয়ে, মেশিন লার্নিং নিয়ে অনেক বেশি অ্যাকচুয়ালি জানতে হবে আসলে যে আসলে আমরা কি করতে চাই।
হুম হুম
হ্যাঁ, তো ইভেন সাইবার সিকিউরিটি, আমাদের ম্যাগনাস থেকে আমরা সাইবার সিকিউরিটি ট্রেনিংটাও করাই। হ্যাঁ, তো সেটাও আমাদের রিসোর্সের জন্য আমরা করিয়েছি।
হুম হুম
তো এই জায়গাগুলোতে actually we need to have a focus area. আচ্ছা, আমাদের আসলে ফাইন্যান্স শুরুর দিকে আমরা কখনোই ওভাবে অ্যালাউ করতে পারি না, যেটা মানে সব IT কোম্পানির ক্ষেত্রেই সেম। হ্যাঁ, যে IT company শুনলেই আসলে ব্যাংকরা একটু চিন্তা করে যে আসলে আমি কিসের উপরে, তাদেরকে দোষ দিয়ে লাভ নেই, because তাদেরটাও সিকিউর করতে হয় তাদের থেকে।
হুম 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 হুম।
সো আমাদের ক্ষেত্রে আসলে যেটা হয়েছে যে আমরা we are lucky যে আমরা আসলে we started the business with a work order.
আচ্ছা।
হ্যাঁ, সো আমাদের ক্লায়েন্ট যেটা আমি শুরু থেকে অনেক আগে থেকে অনেক কর্পোরেট ক্লায়েন্ট নিয়ে হ্যান্ডেল করতাম।
হুম হুম হুম।
সো আমরা একটা সলিউশন সেল করে দিই, তারপর আমরা টিম হায়ার করে কাজ শুরু করি।
আচ্ছা।
সো ইনিশিয়াল থ্রাস্ট আমরা পেয়ে গেছি ওই জায়গা থেকে।
হুম হুম
হ্যাঁ, এরপরে প্যান্ডামিকের সময় we did avail some loan, ছোটো ছোটো লোন। কারণ আমরা দেখলাম যে আসলে খুব বড় লোন নিয়ে চিন্তা করে লাভ নেই। ওই বাংলাদেশের একটা ইন্টারেস্টিং যে লোন হিস্ট্রিটা ক্রিয়েট করতে হয়, হ্যাঁ।
আচ্ছা।
So the time to time আপনি যদি লোন হিস্ট্রি ক্রিয়েট করেন, তাহলে you have a better credibility to the bank.
হুম, হুম, হুম। Okay.
So ওইটা আমরা শিখেছি ইন হার্ড ওয়ে।
হুম, হুম, হুম।
সো ওই জায়গা থেকে আমরা একটু একটু করে আগাচ্ছি। বাট হ্যাঁ, খুব বলবো না যে it's very easy to access finance for us, but মানে একেবারে নাই তাও না, বাট ওটা ওদেরকে শেখাতে হয় আর কি।
hmm, hmm. হুম, হুম।
We need to educate them as well.
আপনার এবং ম্যাগনাসের মানে এই পর্যায়ে এসে আপনি নিজেকে কতখানি আসলে সফল মনে হয় এবং ভবিষ্যতে আরো কি কি করতে চান?
সফল নাকি আমি আসলে জানি না, হ্যাঁ, কিন্তু আমি তিনটা জায়গায় হাত দিব। একটা হচ্ছে যে আমি যদি আমার এক্সটার্নাল স্টেক হোল্ডারদের দিকে তাকাই, I feel যে there is a respect for me যখন আমি তাদের সাথে কথা বলি বা যাই, এবং তারা যে ধরনের সলিউশন নিয়ে তাদেরকে প্রবলেম সলভ করা হয়েছে, ওই জায়গাটাতে তাদের একটা স্যাটিসফ্যাকশন আছে, ওটাই আমার একটা সাকসেস।
হুম, হুম। হুম, হুম।
সেকেন্ড সাকসেস হচ্ছে যে আমার ইন্টারনাল স্টেক হোল্ডার যারা যারা আমার এখানে কাজ করছে, সো তাদের মধ্যে আমি দেখেছি যে there is a some kind of a bonding, একটা স্যাটিসফ্যাকশন আছে তাদের, এবং এরা প্রায় অনেকেই একবার ইন্টার্নশিপ থেকে শুরু করে এখন 3-4 বছর ধরে আমার সাথে আছে।
হুম, হুম। হুম, হুম।
সো ওই জায়গাটা I feel যে I have been able to keep the internal stakeholders happy as well. Third জায়গাটা যেটা হচ্ছে, এটা আমার মনে হয় সবচেয়ে বড় পাওয়া, যে এখন দেখছি যে টপ ইউনিভার্সিটি থেকে স্টুডেন্টরা আমার এখানে অ্যাপ্লাই করছে আর কি, যারা ঢাকার যেগুলো আছে, নর্থ সাউথ বা আইইউবি বা যারা আছে।
আচ্ছা। হুম, হুম।
সো এটা আমার জন্য একটা বড় একটা পাওয়া যে ঠিক আছে, অ্যাটলিস্ট আমি মনে হয় ওই জায়গায় যেয়েছি যে জায়গাটা আসলে এই স্টুডেন্টরা চিন্তা করছে যে ঠিক আছে, আমরা এরকম একটা অর্গানাইজেশনে কাজ করতে পারি।
হুম, হুম। তো তাদের ক্যারিয়ার বাংলাদেশে তারা বেছে নিতে পারে চাইলে।
রাইট,
কারণ এখন তো একটা বড় অংশ দেশের বাইরেও চলে যাচ্ছে।
এক্স্যাক্টলি। কারণ অ্যাকচুয়ালি যেটা হয় কি, যে ভালো ইনস্টিটিউট থেকে বের হয়ে সবাই প্রথম টার্গেট থাকে যে এমএনসিগুলোতে যাই, ব্যাঙ্কগুলোতে যাই।
হুম, হুম। হুম, হুম, হুম।
সেখানে যে মানে they are thinking about working in IT company like us, এটা আমাদের জন্য একটা বড় একটা পাওয়া। ফিউচার প্ল্যান হচ্ছে আসলে আমরা আস্তে আস্তে আসলে আমরা যেটা করি, আমরা সবসময় চেষ্টা করি একটু অ্যাডভান্স টেকনোলজি নিয়ে কাজ করতে। আমি আজকে যে টেকনোলজি নিয়ে কাজ করছি, হয়তো এটা জন্য মার্কেট রেডি হবে হয়তো আরও 2-3 বছর পর। সো এইরকম ধরনের আমরা কিছু জিনিস নিয়ে কাজ করছি, যেরকম আমরা ডিজিটাল ব্যাংক নিয়ে সলিউশন নিয়ে এখন কাজ করছি, আমরা স্মার্ট বাংলাদেশের জন্য কিছু সলিউশন পোর্টফোলিওতে অ্যাডাপ্ট করছি। সো ওই জায়গাটা একটা বড় একটা আমরা চিন্তা ভাবনা করছি, এবং এটাও একটা বড় আমাদের চিন্তা আছে যে আমরা আসলে কী করে আমাদেরকে নেক্সট লেভেলে নিতে পারবো। হয়তো সেটা অ্যাক্রস the country হোক, অথবা আমরা এটাকে ক্যাপিটাল মার্কেটে যদি নিতে পারি আমাদের কোম্পানিটাকে, সেটাও একটা আমাদের একটা ভিশন আছে।
হুম, হুম। আচ্ছা, আর তরুণদের জন্য পরামর্শ কি থাকবে যারা এই ধরনের বিজনেসে আসতে চায় বা এই ধরনের কেরিয়ার বেছে নিতে চায়?
সো ওরা আসলে আমাদের থেকে অনেক স্মার্ট, তো ওদেরকে আর কি বলবো। কিন্তু তারপর যদি বলার থাকে, আমি বলবো যে একটা বড় জিনিস হচ্ছে যে গো অ্যান্ড মিট পিপল। হ্যাঁ, এটা একটা বড় একটা জিনিস, because মানে এটা আপনার গণ্ডিটাকে অনেক বড় করতে হবে। You have to make your network. হ্যাঁ, কারণ আমি মনে করি আমার সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে আমার নেটওয়ার্কটা। সেকেন্ড জিনিস হচ্ছে যে কিপ অন রিডিং, মানে বই পড়া যেন কখনো স্টপ না হয়। হ্যাঁ, বিভিন্ন টপিক নিয়ে যেটাই হোক, এটা একটা আজকাল দেখছি সবাই দেখছি সবাই all busy on devices, but এটা একটা ইম্পর্টেন্ট একটা জিনিস যে আসলে মানে একটা মেন্টাল গ্রোথের জন্য you need to read lot of books. R third যদি বলি আসলে don't be rigid. হ্যাঁ, একটা জিনিস নিয়ে আসলে মানে একটা ক্যারিয়ার গ্রোথের জন্য ইগোটাকে বাসায় রেখে আসতে হবে। এটা একটা বড় একটা ইয়ে, কারণ আমরা দেখেছি যে অনেক সময় কাজ করতে এসে দেখা যাচ্ছে যে ভালো লাগছে না, এক মাসে ছেড়ে দিলাম, 3 মাসে ছেড়ে দিলাম।
আচ্ছা, ধরে রাখার মানসিকতাটাও রাখতে হবে।
সো ওই স্টেবিলিটিটা, ফোকাসটা রাখতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you.